শুরু করছি আল্লাহ নামে, যিনি পরম দয়ালু ও অতি দয়াবান। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন কিছু কথা শোনাতে চাই যে কথাগুলো শুধু শোনার জন্য নয়, এই কথাগুলো জীবনে কাজে লাগানোর জন্য। এই কথাগুলো বলেছেন মানবজাতির জন্য সবচেয়ে উত্তম পথপ্রদর্শক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১. সব কাজের শুরু নিয়ত দিয়ে। নবীজি আমাদের শিখিয়েছেন, মানুষের প্রতিটি কাজের মূল্য নির্ভর করে সে কাজটি কোন উদ্দেশ্যে করা হচ্ছে তার ওপর। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, দান করছেন, কিন্তু যদি এই কাজগুলো মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে তার প্রকৃত মূল্য নষ্ট হয়ে যায়। আর যদি সব কাজ আল্লাহকে খুশি করার জন্য হয়, তাহলে ছোট কাজও বড় ইবাদাতে পরিণত হয়। ২. সব সময় সত্য কথা বলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য কথা মানুষকে ভালো পথে নিয়ে যায়, আর ভালো পথ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। আজকের সমাজে মিথ্যা বলা খুব সাধারণ হয়ে গেছে, কিন্তু মিথ্যা আমাদের অন্তরকে অন্ধকার করে দেয়। সত্য কথা হয়তো কিছু সময় কষ্ট দেয়, কিন্তু শেষ পর্যন্ত সত্যই শান্তি নিয়ে আসে। ৩. সুন্দর চরিত্র সবচেয়ে বড় সম্পদ। নবীজি বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে ভালো যার চরিত্র সবচেয়ে সুন্দর। ইসলাম শুধু নামাজ আর রোজার নাম নয়। ইসলাম মানে হল ভদ্র কথা বলা, ধৈর্য ধরা, মানুষকে কষ্ট না দেওয়া। একটু ভালো ব্যবহার একজন মানুষের মন ভালো করে দিতে পারে। ৪. রাগ দমন করাই আসল শক্তি। নবীজি আমাদের শিখিয়েছেন, আসল শক্তিশালী সে নয় যে অন্যকে হারাতে পারে, আসল শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। রাগের মাথায় বলা একটি কথা একটি সম্পর্ক ধ্বংস করে দিতে পারে। নিজেকে থামানো শিখুন, এটাই প্রকৃত বুদ্ধিমত্তা। ৫. অন্যের জন্য ভালো চাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ তখনই পূর্ণ ইমানদার হয় যখন সে নিজের জন্য যা ভালো চায়, অন্যের জন্য তাই চায়। হিংসা, বিদ্বেষ আর শত্রুতা মুমিনের গুণ নয়। ভালোবাসা, দোয়া আর সাহায্য, এগুলোই একজন সত্যিকারের মুসলমানের পরিচয়। ৬. নামাজ জীবনকে ঠিক করে। নবীজি বলেছেন, নামাজ হল ইসলামের মূল ভিত্তি। নামাজ আমাদের আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক তৈরি করে। যার নামাজ ঠিক থাকে, তার জীবন ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আর যে নামাজ ছেড়ে দেয়, সে নিজের সবচেয়ে বড় শক্তি হারায়।
দুনিয়াকে বেশি গুরুত্ব না দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন পথিক। এই দুনিয়া চিরস্থায়ী নয়, আজ যা আছে কাল তা থাকবে না। আসল জীবন শুরু হবে মৃত্যুর পর। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, এই উপদেশগুলো যদি আমরা আমাদের জীবনে সামান্য হলেও মানতে পারি, তাহলে আমাদের জীবন বদলে যাবে, মন শান্ত হবে আর আল্লাহ আমাদের ওপর সন্তুষ্ট হবেন। আসুন আমরা নবীজি দেখানো পথে আমাদের জীবন সাজাই।